আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম আক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার যাদের এরকম আপনার অ্যানালগ নামজারি, মানে পূর্বের যে নামজারিগুলো, কারণ এখনকার যে নামজারিগুলো থাকে এখানে আপনার কিউআর কোড স্ক্যানার থাকে, সৃজিত খতিয়ান থাকে, মানে ডিজিটাল অন্য একটা কালারের থাকে। হ্যাঁ, আপনার আর পূর্বের যেই আপনার নামজারিগুলো আছে ওগুলো আপনার সাধারণত অফসেট পেপারে প্রিন্ট করা থাকে কিংবা হাতের লেখা থাকে। তো যাদের এরকম অ্যানালগ নামজারি আছে তারা আপনার কিভাবে এখন অনলাইনে খাজনা দিবেন, মানে খাজনা দেওয়ার জন্য তাদেরকে কি করতে হবে, তো এই বিষয়টা নিয়েই কিন্তু এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনও জমির খাজনা দেন নাই, জমির খাজনা অনলাইনে পরিশোধ করে নেবেন, কারণ এখন আপনার ম্যানুয়ালি পূর্বের মতন আপনার ভূমি অফিসে গিয়ে কিন্তু খাজনা দেওয়া হয় না, কারণ আপনার জমির খাজনা কিন্তু অনলাইনে দিতে হবে। এখন অনলাইনে দেওয়ার জন্য আপনার কয়েকটা প্রসেসিং আছে, এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে এটা হচ্ছে আপনার একটা নামজারি খতিয়ান। তো এখানে কিন্তু আপনি খতিয়ান নাম্বার পাবেন, এটা হচ্ছে আপনার এসএ খতিয়ান আর এটা হচ্ছে আপনার আর এস খতিয়ান, আর এখানে হচ্ছে আপনার মালিকের নাম ঠিকানা। এখন নামজারি খতিয়ানটা আপনার কখন তৈরি হয়? আপনি ওয়ারিশ সত্ত্বে যদি জমি পান আপনি নামজারি করতে পারবেন, আপনার যদি ক্রয়কৃত সম্পত্তি থাকে আপনি নামজারি করতে পারবেন, আপনার হেবা ঘোষণাপত্র সত্ত্বে কারোর কাছ থেকে যদি আপনার পরিবারের কারোর কাছ থেকে বাবা মা কিংবা ভাই বোনের কাছ থেকে দান সত্ত্বে যদি সম্পত্তির মালিক হন, হেবা ঘোষণাপত্র দলিল মূল্যে যদি আপনি সম্পত্তির মালিক হন, ওই ক্ষেত্রেও কিন্তু আপনি নামজারি করতে পারেন। বন্টন দলিল দিয়ে আপনি নামজারি করতে পারবেন। মানে আপনার সম্পত্তির মালিক থাকলে আপনাকে নামজারি করতে হবে। তো এখন যে ব্যক্তি আপনার এই সম্পত্তির মালিক, উনি আপনার ক্রয়কৃত সম্পত্তির মালিক, সম্পত্তি কিনছে, ওনার নামে নামজারি করছে, এখানে ওনার নাম, এখানে ওনার পিতার নাম এবং ওনার ঠিকানা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে এসএ খতিয়ান, এটা হচ্ছে আর এস খতিয়ান। তারপরে এখানে অংশ, কারণ এখানে আপনার এখন যে ডিজিটাল যে নামজারিগুলো আছে এখানে যদি একের অধিক যদি আপনার নামজারি এতে যদি ব্যক্তির নাম থাকে, একের অধিকের নামে যদি আপনার নামজারি করা হয় তাহলে কিন্তু এখানে অংশ দেওয়া থাকে। কিন্তু পূর্বে যে হাতে লেখা যে খতিয়ানগুলো আছে ওগুলো কিন্তু আপনার অংশ দেওয়া থাকে না, শুধু আপনার এখানে সম্পূর্ণ অংশ লেখা থাকে, 16 আনা অংশ সম্পূর্ণ লেখা থাকে। আর নামজারি আপনার কোন কোন দাগে আপনার নামজারি হয়েছে এই বিষয়টা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দাগ নাম্বার, এটা হচ্ছে আপনার এসএ দাগ, এটা হচ্ছে আপনার আর এস দাগ, এসএ দাগ, আর এস দাগ। আপনি যে জমিটা ক্রয় করছেন ওইটা আপনার কোন কোন দাগে ক্রয় করছেন এখানে দেখতে পারবেন। পাশে আপনার জমির শ্রেণী দেখতে পারবেন, এখানে শ্রেণী দেওয়া আছে। দাগের মধ্যে মোট জমির পরিমাণ, মানে আর এস যে দাগটা আছে এই দাগে আপনার মোট জমি কতটুকু, এই যে এখানে এই আর এস দাগে মোট জমি কতটুকু এবং আপনি কোন দাগ থেকে কতটুকু জমি আপনি নামজারি করছেন, মানে আপনি দলিল মূল্যে করে থাকেন কিংবা ওয়ারিশ সূত্রে করে থাকেন, কতটুকু নামজারি করছেন এখানে এই ডিটেলস। তাই এখানে টোটাল সম্পত্তি আপনার এটা নামজারি এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার জুত নাম্বার। এই জুত নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনার যখন অনলাইনে খাজনা দিবেন আপনাকে আইডি খুলে তারপর কিন্তু খাজনা দিতে হবে এবং এই জুত নাম্বারটা কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে এখানে হচ্ছে আপনার নামজারির তারিখ, আপনার নামজারিটা কবে হয়েছে, নথি নাম্বার এবং তারিখ। এখন আসি যে আপনি যদি নামজারি দিতে চান আপনার কী কী তথ্য দিতে হবে। দেখেন এখন এখানে আপনার যার নামে নামজারি ওনার আইডি কার্ড লাগবে। এখানে আপনার এখন যার নামে নামজারি আছে ওনার আইডি কার্ড লাগবে, প্লাস ওনার একটা ফোন নাম্বার লাগবে।
এবং ফোনে আপনার ওটিপি যাবে। এখন আইডি কার্ড কেন? কারণ ওনার যে আপনার যে ব্যক্তি আপনার এই সম্পত্তির মালিক, ওনার আইডি কার্ড এবং ফোন নাম্বারে ওটিপি যাবে এবং এই ওটিপিতে আপনার একটা পাসওয়ার্ড সেট হবে এবং আপনার ফোন নাম্বারটা থাকবে ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড আপনি আপনার মতন করে দিয়ে নেবেন, কিংবা আপনার যারা আপনার প্রাথমিক অবস্থা আপনাকে আইডি খুলে দিবে, যারা এই আইডি আপনারা যদি নিজেরা না খুলতে পারেন অনলাইনে মোবাইল দিয়ে, তাহলে আপনার উপজেলার সাথে দেখবেন আপনার কম্পিউটার দোকান আছে, ওইখানে গিয়ে বললেই হবে, কিংবা ভূমি সংলগ্ন আপনার দেখবেন সাথে দেখবেন কম্পিউটার দোকান আছে, যে আইডি খুলে তারপর আপনার এইখানে আপনার যেই এই নামজারিটা আছে এটার এই জুত নাম্বার, তারপর আপনার দাগ নাম্বার, এগুলো আপনার বসাতে হবে। তারপর আপনার ভূমি অফিসে রিকোয়েস্ট পাঠাতে হবে যে আমার এটা আপনি পরবর্তী সময় আপনাকে যখন রিকোয়েস্ট করবেন, ভূমি রিকোয়েস্ট পাঠাবেন অনলাইনে, ভূমি অফিসে যাবেন আপনার এই জুত নাম্বারটা নিয়ে, এই যে এই জুত নাম্বারটা নিয়ে যাবেন, তাদেরকে গিয়ে বলবেন যে এই জুতে একটা রিকোয়েস্ট আসছে, আমাকে সমন্বয় করে দেন, সমন্বয় কিংবা অনুমোদন দিয়ে দেন। তখন তারা তাদের যে নথিপত্র আছে আপনার এই জুত নাম্বার দিয়ে তারা দেখবে, বইটা বের করবে। হ্যাঁ, বইটা বের করে তারপর আপনার তারা দেখবে আপনার মালিকানা সব কিছু ঠিক আছে কিনা, ঠিক থাকলে তারা ওকে করে দিবে যে আপনার এই খারিজের সাথে তাদের ওই রেকর্ড রুমে মিলে আছে কিনা, থাকলে আপনাকে ওকে করে দিবে। আর যদি একের অধিক থাকে নামজারি, এতে আপনার নাম মানে 4-5 জনের নামে যদি আপনার একটা নামজারি থাকে, তাহলে ওই ক্ষেত্রে আপনার এখন যে সিস্টেমটা আপনার দিনকে দিন এটা আপডেট হচ্ছে যে আপনার কার নামে কতটুকু জমি, আপনার দলিলে মালিক থাকলে এবং কি কতটুকু জমি, ওইটা আপনার অংশটা ক্লিয়ার করে দিতে হবে। কারণ নামজারিতে যখন আপনি খাজনাটা প্রদান করবেন ওইখানেও কিন্তু আপনার এখন ক্লিয়ারলি চলে আসে কার নামে কতটুকু খাজনা গেছে। তো তারপর আপনি সমন্বয় করার পরে আপনার যে এই যে পাসওয়ার্ড এবং আপনার যে ফোন নাম্বারটা দিবেন, এটা থাকবে আপনার এই ইউজার নেম, ফোন নাম্বারটা ইউজার নেম থাকবে, আপনার পাসওয়ার্ড, এই দুইটা দিয়ে আপনি ওয়েবসাইটে লগ ইন করে আপনি নিজেই বিকাশ থেকে আপনি পেমেন্ট করতে পারেন, কিংবা আপনার কম্পিউটার দোকানে গিয়ে বললে হবে যে আমাকে এই খাজনাটা পেমেন্ট করে দেন। তারপর আপনার সমন্বয় করার পরে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার খাজনা কত আসছে। এখন সমন্বয় ছাড়া আনুমানিক একটা হিসাব নিতে পারবে ভূমি অফিস থেকে, কিন্তু আপনি সমন্বয় করলে আপনি দেখতে পারবেন যে আপনার খাজনা কত আসছে। তারপর আপনি খাজনা আপনার পরিশোধ করতে পারেন, আপনি মোবাইল দিয়ে বিকাশ দিয়ে থেকেও করতে পারেন, কিংবা চাইলে যারা কম্পিউটার দোকানে মানে এগুলো করে তাদেরকে দিয়ে আপনি এটা করায় নিতে পারবেন। তো যদি আপনাদের নামজারি অ্যানালগ এরকম থাকে তাহলে এরকমভাবে আপনাদের এটা করে নিতে হবে। আর যদি এখন যে ডিজিটাল যে নামজারিগুলো আছে, এখন যে নামজারিগুলো আবেদন দেওয়া হয় ওগুলো আপনার প্রথমে আপনার আইডি পাসওয়ার্ড খুলে নিতে হয়, মানে আপনার আইডিটা খুলে নিতে হয়, তারপর আপনার নামজারির জন্য আবেদন দিতে হয়। তারপর আপনার যখন কাছারিতে জুত খোলা হবে, জুত খোলা হওয়ার সাথে সাথে আপনি ভূমি অফিস থেকে সমন্বয় করে তারপর আপনি খাজনা দিতে পারবেন, বিকাশেও দিতে পারবেন, কিংবা চাইলে আপনি বাইরে থেকেও দিতে পারবেন। তো আশা করি দুটো জিনিস আপনি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি যে এখন আপনার পূর্বের যে নামজারিগুলো আছে এগুলোতে আপনার খাজনা কীভাবে দেবেন এবং আপনার ডিজিটাল যে নামজারিগুলো আছে এগুলোতে আপনার খাজনা কীভাবে দিবেন। যদি আপনাদের এই নিয়ে কোনো প্রশ্ন থাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের লেখক, শ্রীপুর গাজীপুর। তো আল্লাহ হাফেজ।